আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুবই খুবই ভালো আছি। বেসিক্যালি সব ভিডিওতে নায়ক থাকি আমি, কিন্তু আজকের ভিডিওর মূল নায়ক হচ্ছে আমার খালাতো ভাইয়া ইনান ভাই। আজকে হচ্ছে তার বিয়ে আর আমরা তার বউয়ের লাকেশ সাজাচ্ছি। আর আমাদের বাসায় পরিপূর্ণ ছিল মানুষজনে, সবাই ইনান ভাইয়ের বিয়েতে এসেছে। আর আমরা ছোটো মোটো সবাই ঘুরতে গিয়েছিলাম পরে। ইনান ভাই রেডি হয়ে গিয়েছে, সাথে আমাদের দোলা ভাইরাও রেডি হয়ে গিয়েছে এবং বড় ভাইও রেডি হয়ে গিয়েছে, কারণ বিয়ে বাড়িতে যাবে। সবাই বরকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, প্রথমে বরের খালা, তারপর বরের বড় ভাই এবং একে একে বরের দোলা ভাইও পায়েস খাওয়াই দিচ্ছে। এরপর বরের বড় মামি, আমাদের সকলের ফেভারিট বড় মামি, বরকে খাইয়ে দিচ্ছে মিষ্টি এবং পায়েস। মামির পায়েস খাওয়ানোর পরে চলে এলো বরের বড় বোন। বড় বোন পায়েস মুখে দেওয়ার পর বরের ছোট বোনও পায়েস খাওয়ানোর জন্য চলে এলো এবং তিন ভাই বোন একসাথে বসে ছবি তুলল। তারপর একে একে বরের মামাতো বোন এবং মামাতো বোনের জামাই তাকে পায়েস খাওয়াই দিল এবং সর্বশেষে বরের ছোট খালু তাকে পায়েস খাওয়াই দিল। এবং পায়েস খাওয়ানোর পর আমরা সবাই বরযাত্রীরা বের হয়ে যাচ্ছি কমিউনিটি সেন্টারের দিকে। সকল খালাতো ভাইয়ের বিয়ে হয়ে গিয়েছে এবং সর্বশেষ আমি আছি, আর এর জন্য আমার মাথায় কপালের কালো ভাঁজ পড়ে গিয়েছে। সকল অনুষ্ঠানে মেয়েরাই ঢিলামি করে সাজতে। বরের খালাতো মামাতো বোনদের সাজাই এখনো হয়নি আর আমরা বের হয়ে পড়লাম। এবং বের হওয়ার পর দেখলাম রাস্তায় এত জ্যাম যে আমাদের গাড়ি বেরই হচ্ছে না গলি থেকে। এবং আমরা কমিউনিটি সেন্টারে চলেই আসলাম। আমাদের কমিউনিটি সেন্টারের নাম হচ্ছে ওয়াটার গার্ডেন এবং আমার করে হচ্ছে আফিয়া। এবং এসেই দেখি বিবাহ পড়ানো শুরু হয়ে গিয়েছে। রাস্তায় জ্যাম থাকার কারণে আমাদের দেরি হয়ে গিয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি একটু জামাইকে বলেন, আলহামদুলিল্লাহ আমি আমার খুলনা সিটি খালিশপুর মুজগুন্নি নিবাসী জনাব শেখ নকিবুর রহমান সাহেবের কন্যা নীলিমা ফেরদৌসী ঐশীর পক্ষ থেকে উকিল নিযুক্ত হইয়া উপস্থিত সাক্ষীগণের উপস্থিতিতে ইসলামী শরিয়া মোতাবেক ও মুসলিম পারিবারিক আইন অনুযায়ী ওয়াসিলে আপনি গোপালগঞ্জ জেলা সদর সার্কিট হাউস রোড, পাটুরিয়া নিবাসী জনাব শেখ আব্দুল হান্নান সাহেবের পুত্র শেখ মোহাম্মদ ইনান, অর্থাৎ আপনার নিকট বিবাহে সোপর্দ করিলাম। জামাই একটু বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আনা কাবিলতু, আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। আলহামদুলিল্লাহ, আমি কাবিনে লিখিত সমস্ত শর্তাবলী মানিয়া নিয়া সাক্ষীগণের মোকাবেলায় নীলিমা ফেরদৌসি আমার স্ত্রী হিসাবে কবুল করলাম, কবুল করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ।
সালাম দাও সবাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আর আপনি মেহমান মুসাফির মানুষ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
বাবার ঘড়িটা তোমার কাছে রাখো।
وتب علينا إنك أنت التواب الرحيم. يا الله يا رحمن يا رحيم الله আমরা গুনাহগার বান্দা বাদে মাগরিবে করতে চাই আল্লাহ, আমরা রাসূলের সুন্নতে করলাম।
ভাই, টুপি লাগলে এটা দিতে পারে। পাগড়ি
আল্লাহ, দুজনের দাম্পত্য জীবনের একটা সুব্যবস্থা করা হয়েছে। আল্লাহ, আপনি দেখছেন, মাহফুজ আলিম বিজাতিল সুদূর।
টুপিটা একটু ঠিক করে।
আপনি মেহেরবানি করে আল্লাহ, আপনি বান্দা বান্দির এই দাম্পত্য জীবনকে কিয়ামত পর্যন্ত হায়াত থেকে আল্লাহ আপনি কামিয়াবি দান করেন, কায়েম রাখেন। আল্লাহ, উভয়ের প্রতি আল্লাহ তিনি মহব্বত সৃষ্টি করে দেন। আল্লাহ, প্রত্যেকে নেক মাকাসিদগুলি আপনি পূরণ করে দেন, তাদের ভবিষ্যৎ জীবনটা তাদের সুখময় জীবন যাপন করার তৌফিক দান করে দেন। রব্বানা।
মোনাজাতের শেষে বর আর কনে মিলে ম্যারেজ রেজিস্ট্রারি খাতায় সাইন করলো। বিয়ে পড়ানোর পর বর আর কনের সাথে সবাই ছবি তুলতে বসলো। আমরা সব ফ্যামিলি মেম্বাররা একসাথে ছবি তুললাম এবং আমি পুরো কমিউনিটি সেন্টারটা ঘুরে দেখলাম। আমরা সবাই ফ্যামিলি মেম্বাররা সিঙ্গেল সিঙ্গেল ছবি তুললাম। ছবি তোলাতুলি করার পর আমরা সবাই খেতে বসে পড়লাম। খাবার আইটেমে ছিল বোরহানি, কালাভুনা, নান রুটি, কাবাব, রোস্ট এবং কাচ্চি বিরিয়ানি এবং সাথে ছিল জর্দা ভাত। আমাদের খাওয়া দাওয়া করার পর আমরা চলে গেলাম বর এবং কনের খাওয়া দেখতে এবং খাওয়ার লাস্টে পান ছিল। সবার খাওয়া দাওয়া শেষ করার পর বরের বন্ধুরা খেতে বসলো।
বোনরা মিলে দুলাভাইদের পান খাওয়াচ্ছে। এই বিয়ে বাড়িতে শুধুমাত্র বোনদেরই লাভ হয়েছে, কিন্তু শালাদের লাভ হয়নি।
না না, শুরু করো।
আলহামদুলিল্লাহ।
ভাই, আমি তো লস করতেছি সবকিছু থেকে।
শালিদের হাতে একটা পানের মূল্য পাঁচশো টাকা এবং দুলাভাইরা পাঁচশো টাকা করে সব শালিদের দিল, আর লস করলাম শালারা। খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গিয়েছে এবং আমরা আবারও ছবি তুলতে বসে গিয়েছি। গিয়ে দেখি আমাদের সকলের বড় ভাইকে গিয়ে ধরছে পান খাওয়ানোর জন্য এবং তার কাছ থেকেও টাকা নিয়েছে সবাই, কিন্তু আমি এর মধ্যে একশো টাকা পেয়েছি। আবারও বর কনেকে নিয়ে ছবি তুলতে ব্যস্ত হয়ে গেল। পরে মামি এসে ভাবিকে চেন পরিয়ে দিল। কিছুক্ষণের মধ্যে ভাইয়া ভাবিকে আংটি পরিয়ে দিল এবং ভাবিও ভাইয়াকে আংটি পরিয়ে দিল। ভাইয়ার বিয়েতে মিরাক্কেল ঘটে গেল। ভাইয়ার বিয়েতে উপস্থিত হলো মোশাররফ আঙ্কেল এবং সেই হচ্ছে জনপ্রিয় বাংলাদেশি টিভি অ্যাক্টর। পরে ভাবি আখির মাথায় আশীর্বাদ করে দিল, যদি পঁচিশ সালের মধ্যে আখির বিবাহ হয়ে যায়। তারপর ভাবিকেও আমরা আশীর্বাদ করলাম। এরই মধ্যে আমরা চলে আসলাম কমিউনিটি সেন্টার থেকে এবং সবাই সবার বাড়ির দিক চলে গেল। ভাই আর ভাবি চলে গেল গোপালগঞ্জের উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। Bye bye.